ঈদ শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আর কি ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি ঈদ মানে শুভেচ্ছা বিনিময় ঈদ মানি বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানে যেটা বারবার ফিরে আসে আদা ইদু আদা আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছর দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদ উল বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ ঘন কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এজন্য বলেছেন যে আইন্দা ফিত্রি বা ফারহাতুন আইনদা লিহ এর যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সালের এক তারিখে যখন তারা খা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সে আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে অ্যান্ডা লিথা এর অব মিটিং উইথ আওয়ার লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটা আনন্দ আগামীকাল একটা আনন্দ আমরা করব আবার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেটা হবে আমাদের জন্য একজন প্র্যাকটিসিং বিলিভার প্র্যাকটিসিং মুসলিম মুসলিমের জন্য সবচেয়ে বড় আনন্দ যে আমরা আমাদের স্রষ্টার সাথে সাক্ষাৎ করব তো এই ঈদটা হচ্ছে আমাদের দ্য বিগেস্ট কার্নিভ্যাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব আনন্দ উৎসব বলা যায় ধর্মীয় উৎসব বলা যায় সবচেয়ে বড় কার্নিভাল সবচেয়ে বড় ফেস্টিভ্যাল এর চেয়ে বড় কোনো উৎসব কিন্তু গোটা মুসলিম বিশ্বে আর দেখা যায় না তো ঈদের এই আনন্দ বা ঈদ উদযাপনের ইতিহাসটা থেকে শুরু হলো আমরা যদি সেখান থেকে একটু শুরু করি তাহলে মুসনাদে আহমদিন হাম্বালের একটা হাদিসকে কোট করা যায় আনাসি মালিক রাদি আল্লাহ আনহু খাদিম রসুলিল্লাহ তিনি বর্ণনা করেছেন যে রাসুল সাহসান যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় আসলেন এসে দেখলেন যে আউস খাজরাজের লোকেরা তারা বছরের দুটি দিনে খুব আনন্দ উৎসব করে খেলাধুলা করে রাসুল সাহসান তাদের জিজ্ঞেস করলেন মা হা ইয়মান এর দুটি দিন এগুলো কিসের দিন তখন তারা বলল কুন্ন নালা আবু ফি হিমাফিল জাহিলি আমরা জাহিলি যুগে এই দুই দিনে খুব আনন্দ উৎসব করতাম খেলাধুলা করতাম উৎসব করতাম তারই ধারাবাহিকতা আমরা এটা করি তখন বিষ্ণু সাহা ইসলাম বললেন ইন আল্লাহ কদ আবদাল বিহিমা খায়রাম আল্লাহ তোমাদের জন্য এই দুইটা দিনের চেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দুটা দিন দিয়ে এই দুইটা দিনকে চেঞ্জ করে দিয়েছেন এই দিনে তোমাদের আনন্দ করা লাগবে না তোমাদের জন্য আল্লাহ স্পেশাল দুইটা দিন উৎসবের জন্য গিফট পাঠিয়েছেন সেটা হচ্ছে একটা হচ্ছে ঈদুল ফিতর আরেকটা হচ্ছে ঈদুল আধা অর্থাৎ সাওয়ালের এক তারিখে তোমরা আনন্দ উৎসব করবে আর একটা হচ্ছে জিল এর দশ তারিখ আরাফার দিনের পরে হজ পালন শেষে দশ তারিখে আমরা কোরবানি করার মধ্য দিয়ে যে উৎসবটা করি সেটা হচ্ছে ঈদুল আধাহা তো এই জন্য এদিনটাকে বলা হয় আল মেহের জান আল ইসলামী মানে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় অনুষ্ঠান ইয়ম আকলিন ওয়া সুরবিন ওয়া বি আলীন ওয়া ফরাহিন ওয়া সুরুর এ দিনটা হচ্ছে আনন্দের দিন শুভেচ্ছা বিনিময়ের দিন খাবার দাবার হ্যাঁ এগুলো করবার দিন তো ইসলামে আসলে দুইটি সিচুয়েশনে একটু বেশি উৎসব করার ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে এক হচ্ছে বিয়ের উৎসবে বিয়েতে বিষয় বলেছেন নিকা হাবিদ দুফু বিয়ের অনুষ্ঠানটা দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের মূল পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিকে আটকানো থাকে আর দফের একদিকে আটকানো একদিক খোলা এবং বিষ্ণুভূষণ মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছেন মদিনাবাসীরা সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় দফ নিয়ে বিশ্বনবীকে ওয়েলকাম করেছেন আর পড়েছিলেন তলা আল বাদ্রু আলাইনা মিংসানিয়াতিল ওয়াদা তো এই বিয়ের অনুষ্ঠান আর ঈদের অনুষ্ঠানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি এই আনন্দ উৎসবের কথাগুলো বলেছেন আমরা যদি সহিহ বুখারীর একটি ন্যারেশনকে এখানে কোট করি আমরা দেখব যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া ঈদের দিন মসজিদে নববীর পাশে সুদানি মানে কালো রঙের যে সাহাবারা কালো চামড়ার তাদেরকে খেলাধুলা করার পারমিশন দিয়েছেন কেন ইমাজিন মসজিদে নববী ওয়ান অফ দা হোলি মস্ক ইন ইসলাম মসজিদে নবীর পাশে তারা তীর দিয়ে বল্লম দিয়ে তারা খেলাধুলা করছিল তো তখন মায়সলাম জিজ্ঞেস করলেন তুমি কি খেলা দেখতে চাও মায়েশা বললেন হ্যাঁ দেখতে চাই তো তো দেখতে পারবেন কিন্তু মায়ের সাথে পর্দা করে যেতে হবে বিষ্ণু ইসলাম বললেন তুমি আমার কাঁধে উঠো মায়েশাকে উনি কাঁধে তুললেন হাদিসের বর্ণনা এসেছে মায়েশার থুতনি বিষ্ণু নবীর এই কাঁধে আর মায়েশার গালের সাথে বিষ্ণবীর গাল লেগে আছে ওনাকে কাঁধে তুলে বিষ্ণু ইসলাম ঘরের পর্দাটা একটু ফাঁকা করে দিলেন ওখান দিয়ে মায়েশা খেলা দেখতে লাগলেন ইভেন বিষ্ণবী খেলা দেখতে দেখতে এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছিলেন বিষ্ণু ইসলাম বলতেছিলেন দু না ঘুমিয়ে আর ফেলে এই এদিক দিয়ে মারো এই এদিক দিয়ে খেলো এদিক দিয়ে আমরা অনেক সময় এরকম করি যে এই গোল এদিক দিয়ে দাও এই ছক্কা টাইপে মারো রাসুল সাহা ইসলামও তাদের সাথে কিন্তু টেক পার্ট করছিলেন অংশগ্রহণ করছিলেন এবং মায়েশাকে এসাকে নিয়ে তিনি খেলা এনজয় করছিলেন তো সম্মানিত শুধু এতে করে এ হাদিস থেকে যেটা প্রমাণিত হয় যে ঈদের দিন একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব হ্যাঁ একটু দফ বাজানো যদি সুযোগ হয় হতে পারে অল্প ছেলে ওরা একটু নাচ গান করবে গাইবে ইসলামী নাশিদ এটা হতে পারে কিন্তু আবার ম্যাচিউর মেয়েরা হ্যাঁ তারা আবার ফ্রি মিক্সিং করা এটা করা যাবে না যেটাতে ফিতনা সম্ভাবনা সম্ভাবনা আছে ছোট্ট মেয়েরা একটু গান গান করলো একটু নাচ করলো দফ বাজাব এটা এটা হতে পারে এটার প্রমাণ হচ্ছে